السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد مولانا محمد اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হাসান শহীদ বিষের ধরায়, হুসাইন শহীদ কারবালায়, জয়নুল আবেদিন কান্দে রে মন এজিদের জেলখানায়। আল্লাহুম্মা سيدنا مولانا محمد وعلى آله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليكم يا شهداء كربلاء। পবিত্র shodayekarbala উপলক্ষে আয়োজিত ইমানি রুহানি তাৎপর্য তাৎপর্যপূর্ণ মাহফিলে আমাদের চোখের আড়ালে অবস্থিত আমাদের মোহতারাম শাইখুনাল মুকাররম, পর্দার আড়ালে আম্মি জান উপস্থিত সম্মানিত সালিকিন মুহিব্বিন জাকিরিন ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেহেশতি মেহমান করে এখানে আসার তৌফিক দান করেছেন, বলি না আলহামদুলিল্লাহ। অনেকেরই ইচ্ছা থাকা সত্ত্বেও আজকের এই দিবসে সঠিক সময়ে shodayekarbalaর আলোচনায় মাহফিল উদযাপন করার অনেকেরই সঠিক সময়ে উদযাপন করতে পারছেন না। আমি একটা কথা হঠাৎ আমার মুখ থেকে বেরিয়ে পড়েছে যে বেহেশতি মেহমান করে আমাদেরকে এখানে এনেছেন, এ কথাটা শুনে অনেকে হয়তো ঘাবড়িয়ে গিয়েছেন, মনের ভিতরে মনে কোনো সন্দেহ আসতে আসতে পারে যে উনি এ কথাটা কেন বললেন। আমি আজকে সকালেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে বাইতের শানের উপরে যখন কিতাব পড়তেছিলাম, আমাদের মুর্শিদ কেবলার যে কিতাবটা, সেখানে একটা হাদিস পৃষ্ঠা উল্টানোর সাথে সাথে ওই হাদিসটাই আমার চোখে পড়ল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়লেন, নামাজের পরে সালাম ফিরালেন, দুই নাতি দুই উরুতে এসে অবস্থান করলেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এদের নানা হলো আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের নাতি হলো নানি হলো খাদিজাতুল কুবরা, এদের মা হলো ফাতেমাতুজ জোহরা, এদের বাবা হলো হযরতে আলী, এদের মামা, এদের ফুফা অমুক অমুক, এভাবে আল্লাহর হাবিব বললেন। কাসেম, তাহের, তাইয়্যেব, জয়নাব, উম্মে কুলসুম, এই ধরনের উল্লেখ করলেন। হে আমার সাহাবীরা, তোমরা মনে রেখো, এদের বাবা কি জান্নাতি না জাহান্নামী? বাবা জান্নাতি। এদের নানা আমি মোহাম্মদ রসুলুল্লাহ হলো জান্নাতি, এদের নাতি, এদের নানি হলো জান্নাতি, এদের মা জান্নাতি, এদের মামারা জান্নাতি, এদের ফুফি জয়নাব, উম্মে কুলসুম, রোকাইয়া এরাও জান্নাতি। সুতরাং তোমরা সাহাবীরা মনে রেখো যে এদেরকে যারা ভালোবাসবে তারাও জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। মানে কথাটা আসলে আমার আসার কথা ছিল না, হঠাৎ করে চলে আসার কারণে এটা তো প্রমাণ তো দেখাইতে হবে। যাই হোক, আমরা জান্নাতি দলের মধ্যে আছি, বলি না আলহামদুলিল্লাহ। আমার বিষয় কিন্তু shodayekarbala বা আহলে বাইতের শানের উপরে না, এখানে এমন যোগ্য যোগ্য বাহারুল ইলমদেরকে আমার মুর্শিদ কেবলার কদম মোবারকে স্থান করে দিয়েছেন যে এদের মধ্যে আমি অযোগ্য একটা নাপাক ময়লা ডাস্টবিনের একটা কীট, আমি নিজেকে এত অযোগ্য মনে করি। সুতরাং নাম লিস্ট এসেছে, দুই চারটি কথা বলতে হয় আদবের জন্য, ভুল ত্রুটি হলে বেয়াদবি হবে, মাফ করবেন সবাই। বিষয়টা হলো আজকের দিবসটা হলো ইয়মে আশুরা, আজকের দিন। আহা আল্লাহ, এটা আমাদের জন্য একটা খুশনসিব যে আমরা এই দিবসে সঠিক দিনে আমরা এটা পেয়েছি। কিতাব, হাদিস, কোরআন, কিতাব এত কিছু জানার পরেও মানে আজকে এই আশুরার দিনটাকে মানবে না, ওই কালকে মানবে। এই দিনের এত ফজিলত। যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আশুরা, আশার শব্দ থেকে আশুরা এসেছেন যে এই শব্দটার সাথে পৃথিবীর ইতিহাস আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পর্যন্ত যত ঐতিহাসিক ঘটনাগুলো ঘটেছে, ম্যাক্সিমাম ঘটনা, বেশিরভাগ ঘটনাগুলা এই আশুরা দিবসকে হয়েছে। বলি না সুবহানাল্লাহ। উমদাতুল কারি শাহরে আল বুখারী উনি নিজেই একটা কাউল এনেছেন যে ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা আকরামা আশারাতাল আম্বিয়া বেকারামাতিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে দশজন নবী আলাইহিস সালামদের কারামতকে এই আশুরার সাথে সম্পৃক্ত করেছেন, আশুরা দিবসের মাধ্যমে সম্মানিত করে দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বিষয়ে উনি কিতাবের মধ্যে এনেছেন যে ওয়ানুসিরা ফিহি ওয়া খুলিকাল বাহর, যে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সাহায্য করেছেন এবং নদী বিদীর্ণ করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকদেরকে যখন দিনের দাওয়াত ছিলেন, ওই সময়ের মধ্যে সবচেয়ে পাপিষ্ঠ যে ছিল ফেরাউন, সে নিজে খোদা দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা। একটা পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্য সাথীদেরকে নিয়ে নীল নদ পার হবেন। ওনার সৈন্য সাথীদের সেই বনি ইসরায়েলের সম্প্রদায় বারোটা সম্প্রদায়কে নিয়ে উনি বারোটা রাস্তা, অন্য কিতাবে হাদিস তাফসিরে এসেছে যে ওরা এতটুকু একটু আমাদের গ্রাম্য ভাষায় ঘাওড়া বলে আর কি, যে আমরা আমাদের সব সবাই এক রাস্তা দিয়ে যাব না, আমরা যতগুলা সম্প্রদায় আছি অতগুলা সম্প্রদায়ের জন্য অতগুলা রাস্তা হইতে হবে। একটা পর্যায়ে গিয়েছে বাহাত্তর, বারোটি সম্প্রদায় না, বাহাত্তরটার জন্য বারোটার জন্য ছয় বারো বাহাত্তরটা রাস্তা পর্যন্ত সেখানে পার হয়ে মুসা আলাইহিস সালাম পার হয়েছিলেন তাদেরকে নিয়ে।
পিছনে ফেরাউনের সৈন্য ছিল আশি হাজার। অন্য আরেকটা বর্ণনায় আমি পেয়েছিলাম, একদিকে মুসা আলাইহিস সালামের সৈন্য হলো ষাট হাজার, ফেরাউনের হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার। যাই হোক, মুসা আলাইহিস সালামের সৈন্য ছিল সংখ্যা কম ছিল, আর ফেরাউনের সংখ্যা ছিল সে তো অনেক বেশি ছিল। তো মুসা আলাইহিস সালাম তার দল বল নিয়ে যে দিনটা যে দিনটা নাজাত পেয়েছিলেন সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, অর্থাৎ মুহররমের এই দশ তারিখে। বলি না সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ইস্তাবাকাত হুসাফিনাতু আলাল জুদ, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কিশতিকে আল্লাহ রাব্বুল আলামিন জুদি পাহাড়ের উপরে নিয়ে স্থাপন করে দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত করেছিল, উনি কেউ তার দাওয়াত গ্রহণ করলো না। মাত্র নয়শো কি সাড়ে নয়শো, এক হাজার সংখ্যক কম, সাড়ে নয়শো সংখ্যক লোক নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াত কবুল করেছিল। উনি তাদেরকে আহ্বান করেছিল, ওনার দাওয়াতে অংশগ্রহণ করেছিল। উনি শেষ পর্যন্ত আল্লাহর কাছে প্রার্থনা করছিল যে আল্লাহ, তুমি এদেরকে, জাতিকে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে কিশতি তৈরি করার জন্য নির্দেশ দিলেন। বিশাল ইতিহাস, ওইদিকে যাওয়া যাবে না। নূহ আলাইহিস সালাম কিশতি তৈরি করলেন, জোড়া জোড়া আশি জোড়া সবাই কিশতির উপরে তৈরি আসতে বললেন। আর সেই কিশতি যদি পাহাড়ের গিয়ে উপস্থান করলেন, সবাই বন্যায় পুরো এলাকাটাকে সয়লাব করে দিলেন। আর নূহ আলাইহিস সালামের জাতিকে যেদিন উদ্ধার করেছিল সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহররমের দশ তারিখ, আশুরার দিবস। বলি না সুবহানাল্লাহ। তেমনি ভাবে তিন নম্বরে দেখা যায় হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিবসেই নাজাত দান করেছিলেন। ওয়াউনজিয়া ফীহি মিন বাতারিল হুত, যে কোনো প্রেক্ষাপটে নবী আলাইহিস সালামদেরকে আল্লাহ পরীক্ষা করার জন্য, বিভিন্ন পরীক্ষায় উপনীত করার জন্য তাদেরকেও বিভিন্ন পরীক্ষায় নিপতিত করেছেন। তারা ভুল করেছেন, কিন্তু এটা তাদেরকে গুনাহ বলা যাবে না। আকাইদের ভাষা, আকাইদের নাসাবি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে আল আম্বিয়াউ মুনাজ্জামু মিনাস সগায়রে, যে আম্বিয়ায়ে কেরাম কবিরা গুনাহ তো দূরের কথা, সগীরা গুনাহ থেকে পর্যন্ত তারা মুক্ত। এটা হলো আকায়েদে নসব, আকায়েদের ভাষা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সুতরাং কেউ যদি বলে নবী আলাইহিস সালামগণ দ্বীনের দাওয়াত করতে গিয়ে ভুল করেছেন, গুনাহ করেছেন, এটা হবে মস্ত বড় বেয়াদবি। হ্যাঁ, আদম আলাইহিস সালাম গুনাহ করেছেন, এটা হবে মস্ত বড় বেয়াদবি। নবী আলাইহিস সালামদের প্রতি তোহমত দেওয়া, ঈমান থাকবে না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে অক্সিজেন ছিল? ছিল না। এক তো পানি, পানির মধ্যে আবার মাছ, মাছের ভিতরে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাছকে অর্ডার করলো, হে মাছ, আমার ইউনুসের একটা পশমও যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তুমি সেভাবে তাকে সেভাবে সেভ করে রাখবা। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে রাখার পরে সাগরের পাড়ে গিয়ে আবার সেই পুনরায় পার জামাই দিলেন, উদ্ধার করে দিলেন। সেই দিনটা ছিল কি? আশুরার দিন। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি এইভাবে আমার প্রিয় ব্যক্তি যারা, আমার খুব নিকটের যারা, আমি তাদেরকে এভাবে পরীক্ষায় ফেলে দিই আর আমি তাদেরকে পরীক্ষায় উপনীত করি। বলি না সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মহা বিপদ থেকে, এই মহাঘোর অন্ধকার থেকে উদ্ধার করেছিলেন কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সেই দিন নাজাত দান করেছিলেন। সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে বিশাল ইতিহাস। এক কথায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত থেকে নামলেন, হাওয়া আলাইহিস সালাম নামলেন, যাদের প্ররোচনায় নামলেন সে বেহেশত থেকে সাপ নামলো, ময়ূর নামলো, আর কে অভিশপ্ত শয়তানও নামলো। এক একজনকে এক একটা এলাকার মধ্যে ফেলে দিয়েছেন। আদম আলাইহিস সালামকে সেই খোরাসানের চরণ দ্বীপে রেখেছেন, ফেলে দিয়েছেন। তারপরে হাওয়া আলাইহিস সালাতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখেছেন, যে চরণ দ্বীপে রেখেছেন আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালামকে রেখেছেন খোরাসানে, আর সাপকে দিয়েছেন সিস্তান নামক জায়গা, এবং ময়ূরকে দিয়েছেন সিস্তান নামক জায়গায়, আর সাপকে ইস্পাহানের মধ্যে দিয়েছেন। সাপও কিন্তু হাত পাওয়ালা নিয়েই বেহেশত থেকে আসছে। ওটের কিতাবের মধ্যে এসেছেন, ওটের যেই বাহুগুলা, পায়ের যেই উপরের হাঁটু থেকে যে পর্যন্ত হাঁটুর উপরের যে অংশগুলা এত মোটা মোটা ছিল সাপের হাত এবং পাও, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীর সাথে দুশ্মনী করার কারণে ওই সাপের কি হাত পা গুলা ভেঙে দিয়েছেন। এই জন্য সাপ কি করে, কিসের উপরে চলে? পেটের উপরে চলে। তো যাই হোক, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে, আদম এবং হাওয়া আলাইহিস সালামকে দুইজনকে জাবালে রহমতে পরিচয় করিয়ে দিয়েছেন। চল্লিশ দিন চল্লিশ বছর পর্যন্ত, অন্য কিতাবে এসেছে তিনশত ষাট বছর পর্যন্ত ওনারা কান্নাকাটি করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে করে চোখের পানি ফেলেছেন। পরিশেষে তাদের স্মরণ হলো যে আমরা তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ রব্বে আজিম, যে বেহেশতের মধ্যে আরশে আজিমের মধ্যে যখন তুমি আমাকে তৈয়ার করলা, সৃষ্টি করলা, আমার দৃষ্টি ছিল সে আরশে আজিমের দেওয়ালের মধ্যে, আরশের আজিমের দেওয়ালের মধ্যে তখন দেখা ছিল তোমার নাম, পাশাপাশি তোমার আরেকজনের নাম, নিশ্চয় সে তোমার প্রিয় কোনো বন্ধু। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, নিশ্চয় যদি ওই বন্ধু সে যদি তোমার এত প্রিয় হয়ে থাকে যাকে তুমি তোমার নামের সাথে সেট করে দিয়েছ, তাহলে ওই নামের উসিলা আমাদেরকে তুমি মাফ করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস ইসলামের মধ্যে এলকা করলেন। পরিশেষে ফাতালাক্কা আদামু কালিমাতিন রাব্বি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমা শিক্ষা দিলেন। ফাতাবা আলাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন। এই দোয়া কবুল করলেন যে দিবসটা, সেই দিবসটা হলো কি মুহররমের দশ তারিখ, অর্থাৎ আরাফার দিন। এই আরাফার ময়দানে উভয়ের পরিচয় হলো, আর এই পরিচয়ের দিনটা হলো মুহররমের দশ দিন, দশ তারিখ আশুরার দিবস। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিনানের রাজত্ব থেকে মুক্তি দান করলেন এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার হারানো চোখটাকে ফিরে ফেলেন। কানতে কানতে সেই ভাইদের প্ররোচনায়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইদের প্ররোচনায় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে সামনে থেকে ভাইদেরকে ভাইকে তুলে নিয়ে গেল, নিয়ে সেই তারা কূপের মধ্যে নিমজ্জিত করলো। সেখান থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিত্রাণ পেলেন। এবং বিশাল ইতিহাস, হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিবসে তার হারানো চোখকে ফিরে পেলেন এই মুহররমের দশ তারিখ আশুরার দিবসে। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও তার জাতির কবল থেকে উদ্ধার করলেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জন্মটাই ছিল এই আরুশ আশুরার দশ তারিখ, মুহররমের দশ তারিখ। হাদিসে এসেছে ফাউলিদা আন্নাহু উলিদা ফিহে ওয়া রুফিআ ফিহে, তার সৃষ্টি হয়েছে দশ তারিখে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমানে তুলে নিলেন মুহররমের দশ তারিখ তথা আশুরার দিবসে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের অপেক্ষায় থাকার তৌফিক দান করিক, বলি আমিন। এমনি ভাবে পৃথিবীর ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, যে একটা নয় দুইটা নয়, অসংখ্য ঘটনা যে এই আশুরার দশ তারিখে সংঘটিত হয়েছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হারানো রাজত্বকে আবার ফিরিয়ে দিয়েছেন আশুরার এই মুহররমের দশ তারিখে। এবং হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হিজরত, এই হিজরতটাই হয়েছিল মুহররমের এই দশ তারিখে, যার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমল থেকে শুরু হয়ে গেল যে হিজরতের সাল গণনা করা। এবং সবচেয়ে হৃদয় বিদারক যে ঘটনাগুলো আমরা অতীতে দেখে আসছি, যে কারবালার যুদ্ধ, যে পৃথিবীর ইতিহাস থেকে শুরু করেন বিষয়গুলো ছিল নাজাতের বিষয়। যেমন ওগুলা ছিল নাজাত, আদম আলাইহিস সালামের বিষয়টাও নাজাত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়টাও নাজাত। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেই খন্দকের যুদ্ধ, খন্দক, ফেরাউন, হ্যাঁ নমরুদ, নমরুদের যে গর্তের মধ্যে নিপতিত করেছিল, সেই দিবস থেকে সেই দিবসে নিমজ্জিত করেছিল, সেখান থেকে উদ্ধার করেছিল। বিশাল ইতিহাস যে সেখান থেকে উদ্ধার পেয়েছেন।
সেই দিবসটা কি? ইয়ামে আশুরা, অর্থাৎ মুহররমের দশ তারিখ। তারা কত প্ল্যান প্রোগ্রাম ছিল, যুগে যুগে নবী আলাইহিস সালামদেরকে বিভিন্নভাবে নিপীড়িত করেছিল, অত্যাচার করেছিল, পৃথিবীর ইতিহাস থেকে তাদেরকে দূরে সরিয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ দান করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কুণ্ডলী কি হয়ে গেল? আর যেখানে আগুনের একটা গর্ত ছিল সেটা হয়ে গেছে কি একটা শান্তির একটা জায়গা। কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, সালামের একটা জায়গা। যাই হোক, সময় শেষ। এভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি, হ্যাঁ, অসংখ্য ঘটনা। আমি আমার ছোট্ট পরিসরে প্রায় তিরিশটা ঘটনা, তিরিশটা নবী আলাইহিস সালামের ইতিহাস তুলে নিয়ে আসছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে হয় না, আমরা জানি। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুক, যে আমাদের উপরে যত ঝড় তুফান যত বিপদে আসুক না কেন, যে আমরা এই নবী আলাইহিস সালাম এবং আউলিয়া ইকরামের এই ইতিহাসগুলা সামনে ধারণ করে আমি আমরা আমাদের জীবনটাকে পাথেয় হিসাবে গ্রহণ করব। হ্যাঁ, এবং আমাদের জন্য যে এই বিশাল অবস্থান সামনে রয়েছে সেটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং নিজেদেরকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করে চেষ্টা চালিয়ে যাব। আমাদের মুর্শিদ কেবলার যে কাঙ্ক্ষিত হ্যাঁ মিশন, যে কাঙ্ক্ষিত যে আশা, উনি যে তামান্না ধারণ করতেছেন, সে তামান্নাকে ধারণ করার জন্য আমাদেরকে যেভাবে প্রস্তুত হওয়া দরকার আমরা সেভাবে প্রস্তুত হব। আমরা একে অপরের পিছনে দুশ্মনী করব না, একে অপরকে হিংসা মনোভাব নিয়ে কথাবার্তাও বলবো না, যে আমার কথা দ্বারা আমার ভাই যাতে মনে কষ্ট পায়, এই ধরনের আচার আচরণে আমরা কখনোই কাউকে এই ধরনের তিরস্কৃত করব না। তাহলে ইনশাল্লাহ দেখা যাবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা সফল হতে পারবো। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আমি আসলে অসুস্থ মানুষ, আজকে তিন চার দিন ধরে খুবই জ্বরে আক্রান্ত। এই জ্বর আক্রান্ত শরীর নিয়ে আপনাদের সামনে দুই চারটি কথা বলতে পেরেছি। হ্যাঁ, সেরকম বলার দরকার ছিল তা বলতে পারি নাই। এর মধ্যে বেয়াদবি হলে সবার কাছে ক্ষমা চেয়ে শেষ করছি। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।